হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। অ্যান্ড আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে শেয়ার করব বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের প্রথম বাসের জন্য সেরা বাইশটি বাস স্কিন। এখানে সবগুলো স্কিন আপনারা বাংলাদেশে পেয়ে যাবেন। যেমন এখানে আছে Hino A K one J non A C বাসের skin, Hino A K one J A C বাসের স্কিন, এবং কি হুন্ডাই বাসের স্কিনও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। আর স্ক্রিনগুলোতে সবগুলো স্ক্রিন একটা ফাইলের ভিতরে জিপ ফাইল আকারে দেওয়া হয়েছে। আর স্ক্রিনগুলোতে অবশ্যই একটি পাসওয়ার্ড দেওয়া আছে। তো পাসওয়ার্ডটা আপনার যেখান থেকে স্ক্রিনগুলো ডাউনলোড করবেন সেই ভিডিওটা সম্পূর্ণ দেখলে কিন্তু পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। সবগুলো স্ক্রিন আমি আপনাদের মাঝে রিভিউ করে দেখিয়ে দিব। আশা করি এই স্ক্রিনগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। পার্সোনালি স্ক্রিনগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, তাই আমি আপনাদের মাঝে রিভিউ নিয়ে চলে আসলাম। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা Grameen travels Hyundai bus screen set up করে খেলতেছি। এই স্ক্রিনটাও কিন্তু আপনার একই লিঙ্কের ভিতরে পেয়ে যাবেন। জাস্ট আপনারা একটা গুগল ড্রাইভে লিঙ্ক পেয়ে যাবেন। তো সেটা ডাউনলোড করার পরে পাসওয়ার্ড দিয়ে এক্সট্রা করলে কিন্তু সবগুলো স্ক্রিন আপনারা পেয়ে যাবেন। যারা নাকি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমের মধ্যে রেগুলার মাল্টিপ্লেয়ার খেলেন তাদের জন্য এই স্ক্রিনগুলো এক কথায় বেস্ট হবে। কারণ মাল্টিপ্লেয়ার খেলতে হলে অবশ্যই আপনাদের প্রথম যে বাসটা আছে সেই বাসটা দিয়ে খেলতে হবে। কারণ এই বাসটা দিয়ে যদি খেলতে চান তাহলে অবশ্যই আপনাদের বাংলাদেশি ভালো ভালো স্ক্রিন দরকার। তো ইউটিউবে অনেক সার্চ করার পরেও কিন্তু ভালো কোনো স্ক্রিন পাওয়া যায় না। তো আপনারা চাইলে কিন্তু এখন এই ভিডিওটা যারা দেখতেছেন তারা স্ক্রিনগুলো ডাউনলোড করে নিয়েই মাল্টিপ্লেয়ারে খেলতে পারেন আপনাদের বন্ধুদের সাথে। তো তাহলে কিন্তু জিনিসটা আরও রিয়েলিস্টিক মনে হবে। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা বাস চালাচ্ছি, আর এটা কিন্তু গেমেরই প্রথম বাস, জেট বাস। তো এই বাসের মধ্যে আমি একটা স্ক্রিন সেট আপ করে নিয়ে খেলতেছি, আর স্ক্রিনটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর এই বাসটার সাথে কিন্তু স্ক্রিনটা খুব সুন্দরভাবে মানাইছে। তো আপনারা এখন অনেকে বলবেন ভাই এটা কি মোড বাস? তো না ভাই, এটা মোড বাস না, এটা গেমেরই প্রথম বাস। যারা নাকি বাস সিমুলেটর কিন্তু সেই গেমটি আপডেট ভার্সন খেলেন তারা চাইলে কিন্তু ভিউটা কাস্টমাইজ করে নিয়ে আমার মতো খেলতে পারেন। যেমনটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে ভিউটা কাস্টমাইজ করে নিয়ে খেলতেছি, আর রিয়েলিস্টিক একটা ফিল কিন্তু আমি পাচ্ছি। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ভিউটা কাস্টমাইজ করে নিতে পারেন। আর যারা নাকি বাস সিমুলেটর কিন্তু সেই গেমের মধ্যে বাংলাদেশি বাস স্ক্রিন ডাউনলোড করে সেট আপ করতে পারেন না, তারা আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আমি নেক্সট ভিডিওতে আপনাদের একদমই ইজিভাবে দেখিয়ে দেবো কীভাবে বাংলাদেশি বাস স্ক্রিন ডাউনলোড করে সেট আপ করে খেলবেন। যদি আপনাদের ভিডিও লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ওকে গাইস, চলুন এবার আমি আপনাদের দেখিয়ে দিই আজকের এই ভিডিওতে কি কি স্ক্রিন আপনারা পাচ্ছেন। তো এখানে সবার প্রথমে আছে হানিফের নতুন একটা পেন্টের স্ক্রিন, তারপর রয়েছে গ্রামীণ ট্রাভেলসের হুন্ডাই বাস স্ক্রিন, তারপর রয়েছে এখানে এশিয়া এয়ারকন, এটাও মেবি এসি বাস, তারপর রয়েছে অ্যানা বাসের স্ক্রিন। তো এখানে আবারও আপনারা অ্যানা বাসের আরও একটি স্ক্রিন পেয়ে যাবেন। তারপরে রয়েছে রয়্যাল এক্সপ্রেস, তো স্ক্রিনটা অনেক বেশি ভালো লাগছে আমার কাছে। তারপর এখানে হানিফ কেটিসি আরও একটি পেন্টের স্ক্রিন আপনারা পেয়ে যাবেন। তারপরে রয়েছে নাবিল ক্লাসিকের একটা স্ক্রিন, তারপরে রয়েছে অরেঞ্জ ট্রাভেলস মার্সিডিজ বেঞ্জের একটা স্ক্রিন, তারপর রয়েছে দেশ ট্রাভেলসের স্ক্রিন, এখানে গোল্ডেন লাইন আরও একটি স্ক্রিন আপনারা পেয়ে যাবেন। তারপর রয়েছে সোহাগের আরও একটি স্ক্রিন, তো এখানে আলহামরার একটা স্ক্রিন পেয়ে যাবেন। তো সবগুলো স্ক্রিন কোয়ালিটিফুল। তারপরে এখানে রয়েছে শ্যামলী হুন্ডাই বাস স্ক্রিন, তো তারপরে এখানে আছে তুষার টুইন বাস স্ক্রিন, তারপর রয়েছে রাহাবার, তারপরে রয়েছে আনা মার্সিডিজ সম্পূর্ণ নতুন পেন্টের স্ক্রিন, তারপর রয়েছে হানিফ এন্টারপ্রাইজের আরও সম্পূর্ণ নতুন একটা পেন্টের স্ক্রিন, তারপর রয়েছে রয়্যাল এক্সপ্রেস, তারপর রয়েছে লাবিবা ক্লাসিক। তো এই সম্পূর্ণ নতুন নতুন কিছু পেন্টের স্ক্রিন আপনারা পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওর মাধ্যমে। আশা করি এই স্ক্রিনগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। পার্সোনালি এই স্ক্রিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, যেটা আমি এখন বাসে সেট আপ করে খেলতেছি। এই অ্যানা পেন্টের স্ক্রিন আর হচ্ছে গ্রামীণ ট্রাভেলসের হুন্ডাই স্ক্রিনটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে।
আপনাদের কাছে কোন স্ক্রিনটা ভালো লাগছে এটা অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই প্রত্যেকটা বাসের স্ক্রিন ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন, বাস স্ক্রিন লিঙ্কের নিচে একটা ভিডিও লিঙ্ক, ওই ভিডিও লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। তারপর ওই ভিডিও ডেসক্রিপশন বক্সেই মূলত একটা গুগল ড্রাইভের লিঙ্ক পেয়ে যাবেন। তো ওই গুগল ড্রাইভের লিঙ্কটা ডাউনলোড করার পরে জেটার সিভার অ্যাপস দিয়ে আপনারা ফাইলটা এক্সট্রাক্ট করবেন। আর পাসওয়ার্ড চাইবে, পাসওয়ার্ড আপনার ওই ভিডিওটা সম্পূর্ণ দেখলে পাসওয়ার্ডটা পেয়ে যাবেন। তো সঠিক পাসওয়ার্ডটি দিয়ে আপনার ফাইলটা এক্সট্রাক্ট করে নিলে কিন্তু আপনার একসাথে এই স্ক্রিনগুলো পেয়ে যাবেন। স্ক্রিনগুলোতে আমার একটা জিনিস একটু খারাপ লাগছে, সেটা হচ্ছে স্ক্রিনের নাম্বার প্লেটের জায়গায় যে স্ক্রিনগুলো মেক করছে তার নামটা বসিয়ে দিয়েছে। তো তার নামটা না দিয়ে যদি স্ক্রিনে যে অরিজিনাল বাসের যে নাম্বার প্লেটগুলো থাকে সে নাম্বার প্লেটটা যদি দিত তাহলে জিনিসটা কিন্তু আরো সুন্দর লাগতো। গাইস, আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে দিবেন, তাহলে আমার চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও যখন আপলোড করবো সবার আগে আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে। আর যারা ভিডিও দেখতেছেন ভিডিওতে লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবেন। যারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন তাদেরকে জানাই মন থেকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।